হুম।
শ্রবণ শ্রবণ।
আচ্ছা, বাকি
হ্যাঁ, তারপরে চলাফেরা কিভাবে করো?
আমার মা নেই গেছে।
হুম, তারপরে কেন আসছো?
এরা দায়িত্ব করেছিল,
হ্যাঁ, কি জন্য ডাকছে?
এ সম্মান করবে।
গুড।
আমাদের প্রতিবন্ধীদের একটা অনুষ্ঠান, আমাদের তো আমরা প্রতিবন্ধী, আমাদের তো সমস্যার আমাদের তো সমস্যার শেষই নেই।
সমস্যা,
আমরা আমার এই পায়ের সমস্যা, আমি প্রতিবন্ধী, চলতে পারি না, ওই বসে বসে চলি। আমার এই শাইন নাইট শো বলে একটা অনুষ্ঠান হচ্ছে, আমার এই খুব খুশি যে একটা আমাদের জন্য প্রতিবন্ধী যারা আমরা অসচ্ছল চলতে পারি না তাদের জন্য হচ্ছে, খুব খুশি এতে। আমরা এই যে বছরে বছরে যেন এইভাবে হয়, আমাদের নিয়ে একটা অনুষ্ঠান হয়, আমরা যেন দেশের বোঝা হয়ে না থাকি, আমরা মোটামুটি দেশে একটা সাধারণ মানুষ যেভাবে চলতে পারে আমাদের যেন সেভাবে সম্মান দেওয়া হয়, সেভাবে আমাদের খুব মানে একটু সহযোগিতা করা হয়। আর এই অনুষ্ঠানটা এভাবে আমরা এসে।
পড়ালেখা করো? তুমি তো ভালো মেধাবী।
গেটের ভলান্টিয়ার ভাইরা ভিতরে না যায়,
হ্যাঁ, কেন আসছো এখানে? ভালো লাগতে চাইছে? কথা বলতে পারো না?
বলো, কথা বলো।
একটু বলো, একটু কথা বলো বাবা। কি নাম?
কথা বলতে পারে সৌরভ।
হ্যাঁ, আসছে সাথে?
অনুরোধ করব।
হ্যাঁ, কয় ভাই বোন তোমরা? দুই বোন।
না, এক ভাই।
ও, পয়সা। ও, এখানে আসে কি ভালো লাগতেছে? কেন ভালো লাগতেছে? দেখা যাবে, দেখি কেমন বলতে।
সেখানে যে শুভেচ্ছা বক্তব্যে বলেছেন, আমাদের যারা আজকে বিভিন্নভাবে ডিজেবল ক্রাউন পরিয়ে সম্মানিত করার জন্য সকলকে ধন্যবাদ দিয়ে তাদেরকে সম্মানিত করি, সম্মানিত করি।
আরবি এই ভাই, ইয়ে কই ভাই?
আছে।
আরে ভাই, ইয়ে।
জি।